আজকের কিন্তু একদম ইউনিক রেসিপি, নতুন ধরনের রান্না করে নিয়েছি। আর এইভাবে রান্না করলে কিন্তু বড় ছোট সবাই খেতে পছন্দ করবে, আর পেঁপে কিন্তু খেতেই খুব ভালোবাসবে এইভাবে রান্না করলে। আর আপনাদের যদি আজকে কিন্তু আপনাদের কাছে শেয়ার করবো একদম গাছের পেঁপে পেরে নিয়েছি এখনই টাটকা পেঁপে। আর আমরা সবাই তো পেঁপে খেতেই চাই না, পেঁপে খাওয়াটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো। আর সেই পেঁপেটা আজকে সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি বানাবো, আর সেটা আপনাদের কাছে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো please please subscribe R comments like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। মুখটা একটা কেটে নেবো, পেঁপেটা কিন্তু এইভাবে চালা করে নিচ্ছি। আর পেঁপের এই খোলাটা একটু মোটা করে ছাড়ালে কিন্তু খুব ভালো, এই খোলাটা কিন্তু তিতো থাকে। ভালো করে তো ছাড়িয়ে নিয়েছি। আর যে পেঁপের ভিতরের এই অংশটা যেখানে দানা হয় এটা একটু পরিষ্কার করে নেব। একদম পরিষ্কার করে নিয়েছি ভিতরটা। আর এইভাবে সরু সরু করে পেঁপেটা সরু সরু করে কেটে নেব। আর এইভাবে কেটে কেটে প্লেটে আমি কিন্তু একধারে এক সাইডে রেখে দিয়েছি। আর এইবার কিন্তু এই পেঁপেটা বরফি বরফি মতো কেটে নেব। এইভাবে কিন্তু ছোট ছোট করে পিচ করে নিচ্ছি পেঁপেগুলো। এই মোটা অংশ পেঁপের ভিতরে এটা খানিকটা একটু কেটে ফেলে দিচ্ছি।
প্রত্যেকবারে পেঁপের যে মোটা একটু সরু ডাঁড়ি মতো আছে, ওইটা কিন্তু কেটে আমি ফেলে দিচ্ছি। একদম পেঁপেটা পুরো পরিষ্কার করে নেবো। করে তেল নিচ্ছি, এখানে সাদা তেল নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর গাছের পেঁপে ভালো করে কেটে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে একটু পেঁপের আটাটা গন্ধ থাকে। আর ভালো করে ধুয়ে নিচ্ছি 4-5 বার। এবার কিন্তু ভেজে নেব। আর একটা পাত্র আমি তুলে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর পেঁপেটা যত পায়ে অল্প তেলেই রান্না করবো আজকের, একদম তেল ব্যবহার করবো না, আর বেশি মশলাও ব্যবহার করবো না। আর এই হালকা তেলের উপরে দিয়ে দিচ্ছি এটা। একটু চাপা দিয়ে দিচ্ছি, একটু পেঁপেটা একটু ভালো করে ভেজে নেবো। আর একটু চাপা দেবো, তবে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পেঁপেটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ডাল, সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি পেঁপের মধ্যে। আর পেঁপের মধ্যে ডালটা ওইভাবে নাড়িয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 পিস লঙ্কা কাটা, আর দিয়ে দিচ্ছি আদা, আদা কোড়া দিয়ে দিচ্ছি, এটাও নাড়িয়ে নেবো একটু। আর দিয়ে দেবো পেঁয়াজ কোচা, এই এর উপরে দিয়ে দিচ্ছি ভাজার উপরে। এবার দিয়ে দেবো কিছুটা টমেটো, একটা টমেটো দিয়েছি, 4 পিস করে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এবার কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আর এই সবজিটা সেদ্ধ হওয়ার জন্য একটা বাটি আমি চাপা দিচ্ছি, যাতে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আর এইটা পুরো একদম চারদিকে ঘুরিয়ে নিচ্ছি যাতে হলুদ আর এটা সবজিটার মধ্যে লেগে যায়। একদম রেডি হয়ে গেছে। আর আমার তরকারিটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াটা পরিষ্কার করে নিয়েছি, এবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। তেলটা তাহলে সেদ্ধ করা ছিল, সেই ডিমটা এবার ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা পুরোপুরি ভালোভাবে কিন্তু সেদ্ধ হওয়া দরকার। একদম পুরো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি ডিমটা। ডিমটা কিন্তু এভাবে আস্তে আস্তে দু পিস করে নিচ্ছি। মধ্যে গরম তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা ডিমগুলো এইভাবে দিয়ে দিচ্ছি যাতে কুসুমগুলো না ভাঙে। একটা এইভাবে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে দিয়ে দেবো কোড়ানো রসুন।
রসুনটা একটু ভেজে নেবো ভালো করে, যতক্ষণ না রসুনের গন্ধ চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি যে ডাল আর টমেটো সেদ্ধ করা ছিল সবজিটা, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সবজিটা কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, এবার ফুটে গেছে, এর মধ্যে ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা, কেটে রাখা পাকা লঙ্কা। আর এখানে কিন্তু এক চিমটে মতো হাফ চামচে হাফ চিনি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। পুরোপুরি অফ করে দিয়েছি। এক ভাগের এক ভাগ আর কি দিয়ে দিচ্ছি, অল্প করে সামান্য করে দিয়ে দিচ্ছি। মানে এক চামচের হাফ ভাগ আমি দিয়ে দিচ্ছি, চার ভাগ, এক চামচের চার ভাগ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর জালটা কিন্তু আমি একদম বন্ধ করে দিয়েছি। আর এইবারে গরম মশলাটা সবজির মধ্যে চারিদিকে খুন্তি দিয়ে ঘেঁটে নিচ্ছি। এবার কিন্তু রেডি হয়ে গেছে আমার সবজি পেঁপের তরকারি। এবার নামিয়ে নেবো, আর কোনো জাল দেবো না। আজকের কিন্তু একদম ইউনিক রেসিপি, নতুন ধরনের রান্না করে নিয়েছি। আর এইভাবে রান্না করলে কিন্তু বড় ছোট সবাই খেতে পছন্দ করবে, আর পেঁপে কিন্তু খেতেই খুব ভালোবাসবে এইভাবে রান্না করলে। আর আপনাদের যদি থাকে তো প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।